আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা এতদিন দেখে আসছেন লং রানের ব্যাটারি, লং রানের Solar Panel, এখন পেয়ে যাচ্ছেন লং রানের আইপিএস। এগুলা পিওর সাইন ওয়েভ। আমাদের কাছে পাবেন সোলার, নন সোলার সকল মডেলের আইপিএস। এটা দেখতে পাচ্ছেন সোলার আইপিএস, নন সোলার আইপিএসও আছে। এগুলা পিওর সাইন ওয়েভ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু hybrid solar ips. এছাড়া আছে লং রানের ব্যাটারি দুইশো বিশ অ্যাম্পিয়ার আইটিবি দুইশো বিশ অ্যাম্পিয়ার, চব্বিশ মাসের গ্যারান্টি, টানা চব্বিশ মাসের গ্যারান্টি। এছাড়া আমাদের কাছে পাবেন লং রানের Solar Panel, দেখতে পাচ্ছেন ছোট বড় পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে দুইশো বিশ ওয়াট পর্যন্ত আমাদের কাছে এই সোলার প্যানেলগুলো পেয়ে যাবেন। লং রানের solar panel, solar I P S, I P S battery সকল সেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আইপিএস, ব্যাটারি, Solar Panel একই ব্র্যান্ডের হলে এগুলো খুব কোয়ালিটিফুল হবে এবং টিকসইটা অনেক বেশি হবে। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন, সোলার, নন সোলার আইপিএস, এছাড়াও যে কোনো মডেলের আইপিএস আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই বিষয়গুলো জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন এবং এই প্রোডাক্টগুলো নিতে আমাদের সাথে আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। এই বলে বিদায় নিচ্ছি আমি Mohammad Ali Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফিজ।